নমস্কার, Aamader Parban ইউটিউব চ্যানেলে সকলকে পুনরায় স্বাগত জানাই। আজকে আমাদের আলোচ্য বিষয় একটি শক্তিপীঠ তো অবশ্যই, সাথে এক পাপনাশন মহাশিবলিঙ্গের। গন্তব্য আজ নেপাল, গুহ্যেশ্বরী এবং পশুপতিনাথ নিয়ে আলোচনা করব। গুহ্যেশ্বরী বা গুহ্যকালী বাঙালি বা বলা ভালো বিষ্ণুক্রান্তায় বিশেষ ভূমিকা রাখেন। মহাকাল সংহিতার অষ্টকালী মূর্তির অন্যতমা এই গুহ্যকালী, যেখানে গুহ্যকালীর সহস্রনাম পাওয়া যায়। সেই স্তোত্রে আবার দেবী মঙ্গলচণ্ডী নামেও পরিচিতা। তবে আশ্চর্য হওয়ার বিষয় হল এই দেবীর পতি কিন্তু নৃসিংহ, তাও মহাকাল সংহিতা অনুসারে। আবার অপর গুহ্যকালী সহস্রনাম পাওয়া যায় স্কন্দপুরাণ থেকে। হ্যাঁ, ঠিকই শুনেছেন, সেই খণ্ড বহু কষ্টে আমরা উদ্ধার করেছি। এই স্কন্দপুরাণ অনুসারেই দেবী গুহ্যকালীর অবস্থান করা সতীপীঠ মহাশিরা নিয়ে কথা বলবো আজ। এই সতীপীঠের অবস্থান নেপালের রাজধানী কাঠমান্ডুতে। কোনো মতে এখানে দেবীর গুহ্যদেশ পতিত হয়, আবার কোনো মতানুসারে দক্ষিণ জঙ্ঘা। স্কন্দপুরাণ অনুসারে গুহ্যদেশ থেকেই গুহ্যেশ্বরী নাম হয়েছে। তবে এই অঙ্গের দ্বন্দ্ব স্কন্দপুরাণ দূর করেছে, সেখানে বলা গুহ্যদেশ মানেই জঙ্ঘা। পীঠনির্ণয়তন্ত্র অনুসারে দেবীর নাম মহামায়া, ভৈরব কপালী। তবে কপালী কিন্তু পশুপতি নন, পশুপতি হলেন দেবীর পতি, আর কপালী দেবীর রক্ষক ভৈরব। স্কন্দপুরাণ অনুসারে দেবীর মূল নাম বৎসলা, অর্থাৎ ভক্তের প্রতি বাৎসল্য রসে যিনি নিত্যক্লীলনা। ধ্যানের বিষয়ে আসা দরকার এখানে। গুহ্যকালীর মন্দির আছে বিহারের মধুবনীতে, কলকাতায়, বীরভূম ও পশ্চিম মেদিনীপুরে। দেবী গুহ্যবিদ্যার প্রতীক, কালিকার প্রকাশ। জলামালী নৃসিংহ পত্নী দেবী গুহ্যকালী। দেবী নাগে উপবিষ্টা, শ্মশানবাসিনী, কৃষ্ণাম্বরা, কৃষ্ণবর্ণা, লোলজিহ্বা, নাগালঙ্কৃতা, ভয়ঙ্করী, মুন্ডমালাবিভূষণা, বরাভয়মুদ্রাধারিণী। অপর আরও একটি ধ্যানে তিনি অষ্টাদশভুজা, খড়গ, কৃপান, অব্জ, চক্র, অসি, খেটক, গদা, পদ্ম, মুন্ড, ত্রিশূল, ঘণ্টা, পরশৌ, ধনুক, বাণ, বজ্র, পরিঘ ও বরাভয়মুদ্রা ধারিণী। আবার তার আরও এক ধ্যানে তিনি দশমুণ্ডা, দশটি মুণ্ড যথাক্রমে গরুড়, হস্তি, শৃগাল, সিংহ, মানবী, কালী, অশ্ব, মকর, বরাহ এবং হনুমানের। তিনি পঞ্চপ্রেত আসনা, সিংহবাহিনী ও দেবীর হস্তের সংখ্যা চুয়ান্নটি।
গুহ্যকালীর উল্লেখ স্কন্দপুরাণ ও মহাকাল সংহিতায় মেলে। মূল কাহিনীতে প্রবেশ করার আগে দেবীভাগবত মহাপুরাণে বর্ণিত দেবীর আবির্ভাবের কাহিনীতে আসি। বেদ পুনরুদ্ধার করতে দেবী দুর্গা দুর্গম নামক অসুরের বিরুদ্ধে রণমত্তা হন। দেবী নিজ সহায়তার নিমিত্তে নিজের গাত্র হতে একাধিক দেবী প্রকট করেন, তাদের মধ্যে অন্যতমা এই গুহ্যকালী। এক থেকে সহস্র বিভিন্ন সংখ্যার আনন্দযুক্ত ধ্যান পাওয়া যায় দেবীর। নিত্য শবের মাংস গ্রহণে অভ্যস্তা এই দেবী। এবার আসি স্কন্দপুরাণ অন্তর্গত কাহিনীতে, যেখানে গুহ্যকালী এক অতি সৌম্য স্বভাবসম্পন্না মাতৃকা। শ্লেষ্মান্ত কবনের অর্থাৎ বাগমতী তটে স্থিত বর্তমান নেপালের সৌন্দর্যে মুগ্ধ হয়ে কাশী ও কৈলাস পরিত্যাগ করে হর পার্বতী সেই অরণ্যে মৃগদম্পতিরূপে বিরাজ করতে লাগেন। ওদিকে শিবের অভাবে জগৎ অসহায়, তাই সকল দেবতারা শিবকে পুনরায় দেবরূপে কৈলাসে ফিরে যেতে বলেন, কিন্তু শিব তাতে আগ্রহী না হওয়ায় দেবগণ বলপূর্বক শিবের সেই মৃগ স্বরূপের শিং ধরার ফলে তা খণ্ডিত হয়ে যায়। শিব পুনরায় দৈবমূর্তি ধারণ করেন। শিব বলেন, তিনি মৃগরূপে সেই স্থানে অবস্থান যেমন করছিলেন তেমনই করবেন, তাই তার নাম হবে পশুপতি। ওদিকে পার্বতীও স্বামীর সঙ্গে নিবাস করার ইচ্ছা প্রকাশ করায় শিবের নির্দেশে পার্বতী সেই সতীর পূর্বে পতিত হওয়া দক্ষিণ জঙ্ঘা, যা পূর্ব থেকেই সেখানে বিরাজ করছিল, তার অধীশ্বরী হয়ে নতুন রূপ ধারণ করেন, যার দর্শনে ভক্ত ধন্য হবে, তাই নাম বৎসলা। ইনি এই দেবী গুহ্যকালী বা গুহ্যেশ্বরী। চন্দ্রবতীকে নেপালে বিবাহ করার পর প্রদ্যুম্ন ও শ্রীকৃষ্ণ দেবী গুহ্যকালীর পূজা করেন। হিরণ্যাক্ষ বধ করতে শ্রীবিষ্ণু দেবী গুহ্যকালীর সাধনা করেন ও দেবীর কৃপায় নৃসিংহ মূর্তি ধারণ করেন, আবার গণ্ড ভেরুন দেবীর বরে শরভ বধ করেন। সুতরাং এই পশুপতি শিবই হলেন নৃসিংহ। প্রসঙ্গত বলি, হরপ্পার সেই পশুপতি শিলেও শিব কিন্তু মৃগরূপেই বিরাজমান ও তার তীক্ষ্ণ শৃঙ্গ দৃশ্যমান। ললিতা সহস্রনামে দেবী ললিতা ত্রিপুরসুন্দরীকে গুহ্যা ও গুহ্যরূপিণী নামে আখ্যায়িত করা হয়েছে। আমাদের আজকের পর্ব এই পর্যন্তই, ধন্যবাদ।